নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি ইন্দ্রাণী। শুরু করছি সংবাদ সারাদিন। যে খবরের দিকে নজর রাখবো, আরজি করে কর্মবিরতির জের, দুর্ঘটনায় আহত কোন্নগরের যুবক। আরজি করে চিকিৎসা পেলেন না সেই যুবক। আরজি করের বাইরে 3 ঘন্টা পড়ে মৃত্যু যুবকের। এ কেমন আন্দোলন, ছেলেকে হারিয়ে বিচার চাইছেন মা। আরজি করে কর্মবিরতি চলছে এবং চিকিৎসা পেলেন না এক যুবক, চিকিৎসা না পেয়ে মৃত্যু হলো তার। এক মাও তার ছেলেকে হারালো বিনা চিকিৎসায়। এবং এই ঘটনা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, যে আন্দোলন চলছে বিচারের জন্য এবং অন্যদিকে বিনা চিকিৎসায় এক যুবকের মৃত্যু এবং সেই মা সেও বিচার চাইছে, যে এ কেমন আন্দোলন?
দেখো, গতকাল কলকাতা টিভিতে এই খবর সম্প্রচারিত হয়েছে। আরজিকর হাসপাতালে কোন্নগরের একটি 22 বছরের ছেলে যেভাবে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে, তার মা বারবার জুনিয়র ডাক্তারদের কাছে আবেদন করেছিলেন চিকিৎসার জন্য, কিন্তু বিন্দু মাত্র চিকিৎসা বা মিনিমাম পরিষেবাটুকু তারা তার কাতর অনুনয় বিনয়ের পরেও তারা পাননি। কিন্তু দেখা যায় যে এমার্জেন্সিতে পড়ে রক্তক্ষরণ হতে হতে মৃত্যু হয়েছে। তার পরিবারের পক্ষ থেকে তার মা যেটা অভিযোগ করেছেন যে আমার ছেলেকে যেভাবে আমরা হারালাম তার বিচার কে দেবে, এবং জুনিয়র ডাক্তারদের যে কর্মবিরতি চলছে সেই আন্দোলনকে তিনি সমর্থন করছেন, কিন্তু এই কর্মবিরতিকে কোনো মতেই সমর্থন করছেন না। কলকাতা টিভিতে সেই খবর এক্সক্লুসিভ সম্প্রচার হওয়ার পর সমাজ মাধ্যমে তা ছড়িয়ে পড়েছে। Trinamool Congress এর নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষয়টি সামনে এনেছেন এবং সেখানে কলকাতা টিভির সম্প্রচারিত খবরের ছবিকেও তিনি সামনে এনেছেন। অন্যদিকে শ্রীরামপুর লোকসভার Trinamool Congress এর সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিষয়টিকে সামনে এনেছেন যে কলকাতা টিভিতে যে সম্প্রচার হয়েছে খবর তা কিন্তু যথেষ্ট মানুষকে নড়িয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট, কারণ সমাজের বিভিন্ন স্তরের মানুষ কিন্তু আন্দোলন প্রত্যাহারের জন্য দাবি করছেন যে রাজনৈতিকভাবে তাতে যেভাবে অনুপ্রবেশ ঘটেছে বিভিন্ন রাজনৈতিক দলের, তারা কিন্তু এই কর্মবিরতি প্রত্যাহারের কথা একটুও বলেননি, কারণ বিজেপির পক্ষ থেকেও বলা হয়নি, সিপিএম এর পক্ষ থেকেও বলা হয়নি, কংগ্রেসের পক্ষ থেকেও বলা হয়নি। কিন্তু সামাজিক মাধ্যমে কিন্তু বিভিন্ন সমাজের মানুষ তারা বলছেন যে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনকে তারা সমর্থন করেন, কিন্তু যেভাবে কর্মবিরতির ফলে প্রতিদিন হাজারে হাজারে রোগী হাসপাতালের ইনগেট দিয়ে প্রবেশ করছেন, আউটগেট দিয়ে বিনা চিকিৎসায় ফিরে যাচ্ছেন, তাতেই কিন্তু সমাজে একটা প্রভাব সৃষ্টি হয়েছে। শুধুমাত্র এটা
দেবজ্যোতি, এছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন যে প্রতিবাদের জেরে মৃত্যু হত্যার শামিল।
হ্যাঁ, এবং Trinamool Congress এর পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছেন যে যে আন্দোলন চলছে সেই আন্দোলনের ফলেই কিন্তু এই ছেলের মৃত্যু হয়েছে। চিকিৎসা কর্মবিরতি অবিলম্বে প্রত্যাহার করা উচিত বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল media য় নিয়ে এসেছেন এবং যেভাবে বিনা চিকিৎসায় মারা গেছে তা কিন্তু অপরাধের সামিল বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। ইতিমধ্যেই কিন্তু সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বিষয়টি কলকাতা টিভিতে সেই খবর সম্প্রচার হওয়ার পর। অর্থাৎ এখনো পর্যন্ত এই জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে এ নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু এই আন্দোলন প্রত্যাহারের কথা বলছেন না, যেভাবে কর্মবিরতি চলছে সেই কর্মবিরতি প্রত্যাহারের কথা বলছেন না। অর্থাৎ তারা কিন্তু যে রাজনীতি করছেন তাও কিন্তু স্পষ্ট। এবং গতকালের ঘটনা যেভাবে সাধারণের মানুষের নজরে এসেছে, যেভাবে তার প্রতিক্রিয়া হচ্ছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্দ্রাণী।
ধন্যবাদ দেবজ্যোতি। কথা বললাম আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষের সঙ্গে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে যে এই যে আন্দোলন চলছে জুনিয়র চিকিৎসকদের এবং তার জেরে যেভাবে একজন যুবক না বিনা চিকিৎসা পেয়ে মারা গেল এবং তার মাও বিচার চাইছে, তাহলে এ কেমন প্রতিবাদ? মৃত যুবকের মা কি বলছেন শোনাব আপনাদের।
মারাই গেছে কেন আমাকে প্রশ্ন করছে আপনার কটা ছেলে মেয়ে? আমি বলছি একটাই ছেলে আমার, একটাই ছেলে। আজকে বিনা চিকিৎসায় চোখের সামনে মারা গেল, বিনা চিকিৎসাতে। এরকম দৃশ্য দেখতে হবে সন্তানকে নিয়ে কোনো দিন ভাবিনি, কোনো দিন না। ছেলেটা ছটপট করতে করতে মরেছে, একেতে তো দুটো পা গেছে, দুটো পা, তার মধ্যে এত ব্লিডিং, ছেলেটা কত যে কষ্ট পেয়েছে, কত যে কষ্ট পেয়েছে, প্রচুর কষ্ট পেয়েছে, প্রচুর কষ্ট পেয়েছে, প্রচুর কষ্ট পেয়ে মারা গেছে চোখের সামনে।
ডাক্তাররা আন্দোলন করছে, যেই কারণেই মূলত হয়তো আজকে আপনার ছেলে ট্রিটমেন্ট পেল না, কি বলবেন আপনি?
ডাক্তাররা আন্দোলন করছে ঠিক আছে, তা বলে তারা পেশেন্ট দেখবে না, তারা রুগী দেখবে না? রুগীদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, এক একটা মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, মায়ের কোল খালি হচ্ছে, কারোর আপনজনরা চলে যাচ্ছে। তাহলে এগুলো কি কি বিচার চাইছে, কি বিচার চাইছে? এটা কিরকম বিচার, এটা কিরকম বিচার বলুন না আমায়। আমার ছেলে কি বিচার পাবে আজকে যে বিনা ট্রিটমেন্টে মারা গেল, কি বিচার পাবে আমার ছেলেটা? আমি বিচার চাই, আমিও বিচার চাই।
আমার নির্বাচনী এলাকায় 26 বছর বয়সী বিক্রম ভট্টাচার্যের মৃত্যুর খবরে গভীরভাবে মর্মাহত। তাকে আরজি করে রেফার করা হয়েছিল, সেখানে চিকিৎসা মেলেনি। অত্যাধিক রক্তক্ষরণের জেরে ওই যুবকের মৃত্যু হয়। প্রত্যেকেরই প্রতিবাদ করার মৌলিক অধিকার আছে, কিন্তু সরকারি হাসপাতাল থেকে চিকিৎসা পাওয়ার অন্যের মৌলিক অধিকারও কেড়ে নেওয়ার অধিকার নেই, এমনটাই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সাংসদ। তিনি এমনটাই লিখেছেন, সরকারি হাসপাতালে চিকিৎসা পাওয়ারও মৌলিক অধিকার প্রত্যেকের রয়েছে।
কলকাতা টিভির খবর শেয়ার করে বার্তা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। তার নির্বাচনী এলাকায় 26 বছর বয়সী বিক্রম ভট্টাচার্যের মৃত্যুর খবরে তিনি গভীরভাবে মর্মাহত। তাকে আরজি করে রেফার করা হয়েছিল, সেখানে চিকিৎসা মেলেনি। অত্যাধিক রক্তক্ষরণের জন্য মৃত্যু হয় যুবকের। প্রত্যেকেরই প্রতিবাদ করার অধিকার আছে, তবে প্রত্যেকের মৌলিক অধিকারও রয়েছে চিকিৎসা পাওয়ার। চিকিৎসা পরিষেবা যেন ব্যাহত না হয় সেই বার্তাই দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কলকাতা টিভিতে এই খবর সম্প্রচারণের পর কলকাতা টিভির খবরকে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছেন, অন্যদিকে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও পোস্ট করেছেন এই ঘটনা। আরজি করে কর্মবিরতির যে দুর্ঘটনায় আহত কোন্নগরের যুবক, আরজি করে চিকিৎসা পেলেন না যুবক, আরজি করের বাইরে 3 ঘন্টা পরে মৃত্যু যুবকের। এ কেমন আন্দোলন, ছেলেকে হারিয়ে বিচার চাইছেন মা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ঘটনা পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে। পাশাপাশি কলকাতা টিভিতে খবর সম্প্রচার হওয়ার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় দুজনেই তারা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এই ঘটনা। আরজি করে কর্মবিরতির জের চিকিৎসা না পেয়ে মৃত্যু হলো এক যুবকের। আহত হয়ে হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে চিকিৎসা না পেয়ে মৃত্যু হয়। খবর সম্প্রচারের পরেই কলকাতা টিভিতে সম্প্রচার করা হয়, পরেই সোশ্যাল media পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ফোনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আমরা জানি জুনিয়র ডাক্তারদের তারা কর্মবিরতি চালাচ্ছেন, তবে একজন যুবক আহত অবস্থায় আরজি করে সে গিয়েছিল এবং সেখানে চিকিৎসা না পেয়ে তার মৃত্যু হয় এবং তার মাও বিচার চাইছেন, কি বলবেন?
না, চিকিৎসা না পেয়ে মৃত্যু হয়েছে নাকি না তার অবস্থা এতটাই সঙ্গীন ছিল, সেই বিষয়টা তো আর তৃণমূলের থেকে শুনে মানুষ ঠিক বিচার করবে না, কারণ তৃণমূলের বিশ্বাসযোগ্যতা চলে গেছে। সেই কারণের জন্য ওরা যেটা বলে সেই কথায় কেউ বিশ্বাস করে না। যার জন্য এরা যারা ফেক ভিডিও বানায়, যারা এই আরজিকরের ঘটনাকে ধামাচাপা দিতে চায়, দোষীদের বাঁচাতে চায়, অতএব তাদের বক্তব্যের কোনো মূল্য নেই। 2 নম্বর বিষয় হচ্ছে, আজকে যে অচল অবস্থা চলছে এর জন্য রাজ্য সরকার দায়ী। রাজ্য সরকারের কারণে এটা চলছে। এখন কোন যুবক মারা গেছে আর সেইটাকে একটা শিখণ্ডি করে ওরা কায়দা করে ওই যে কর্মবিরতি আন্দোলন হয়েছে,
সে চিকিৎসা না পেয়ে মারা গেছে রাহুল বাবু, তার অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছিল, সে চিকিৎসা না পেয়ে মারা গেছে।
আরো ডাক্তার তো আছে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনই হয়ে গেছে, বাকি ডাক্তাররা কি করছিল? সেই কারণের জন্য বাকি ডাক্তারদের শোকজ করুক, জিজ্ঞাসা করুক।
অতএব সেই কারণে শুধু শুধু জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে তোলার জন্যই রক্তক্ষরণটাকে আনতে হবে। আর তার মানে তাহলে জুনিয়র ডাক্তাররাই পুরো হাসপাতাল চালাচ্ছে, হাসপাতাল অন্য কোনো ডাক্তার নেই, সেটাও সরকার স্বীকার করুক। অতএব সরকারের অযোগ্যতা, অপদার্থতা ঢাকতে এইভাবে রাজনৈতিক হাতিয়ার কোনো মৃত্যুকে করা উচিত নয়।
ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। আরজি করে কর্মবিরতির যে দুর্ঘটনায় আহত হয়ে কোন্নগরের এক যুবককে নিয়ে যাওয়া হয়েছিল আরজিকর হাসপাতালে, সেখানে এসে চিকিৎসা না পেয়ে তার মৃত্যু হয়। অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে তার মৃত্যু হয়েছে এবং এই ঘটনা কলকাতা টিভিতে সম্প্রচার করার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় দুজনেই তারা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে প্রতিবাদের জেরে মৃত্যু হত্যার শামিল, কোনোভাবেই যেন চিকিৎসা পরিষেবা ব্যাহত না হয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন যে প্রতিবাদ করা প্রত্যেকের মৌলিক অধিকার, কিন্তু চিকিৎসা পরিষেবা যেন ব্যাহত না হয়। দুজনেই কিন্তু একই কথা বলছেন, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আরজি করে বিনা চিকিৎসায় মৃত্যু যুবকের। ফোনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, যে যুবককে নিয়ে যাওয়া হয়েছিল আরজি করে গুরুতর আহত অবস্থায় এবং সে বিনা চিকিৎসায় তার মৃত্যু হয়েছে, আজ তার মাও এই ঘটনার পর বিচার চাইছেন, কি বলবেন?
দেখুন, আমরা সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট এসছে তাতে পরিষ্কার বলা হয়েছিল যে ওনাদের অনুরোধ করা হয়েছে যে আন্দোলন চলতেই পারে, কিন্তু আপনারা চিকিৎসায় ফিরে যান, কারণ বিচারপতিরা যদি আন্দোলন করেন, চিকিৎসকরা যদি আন্দোলন করেন, আন্দোলন কেউ বন্ধ করতে বলছে না, আন্দোলনকে থামিয়ে দিতেও বলছে না, আন্দোলন শেষ হয়ে যাক কেউ বলছে না। আন্দোলন তো নিশ্চয়ই প্রয়োজন, আন্দোলন করা প্রয়োজন এই সরকারের বিরুদ্ধে, এই পুলিশের বিরুদ্ধে, এই অব্যবস্থা, এই ব্যভিচারের বিরুদ্ধে আন্দোলন প্রয়োজন, না হলে আন্দোলন ছাড়া কোনো রাস্তা নেই। কিন্তু মধ্যপন্থা একটা কিছু বার করা উচিত বলে আমরা মনে করি। সিনিয়র ডাক্তাররা তো সাফিসিয়েন্ট নেই, তো রাজ্যের চিকিৎসার মান ভালো না, রাজ্যের হাসপাতালগুলোর অবস্থা দৈন্য দশা, সেখানে গ্রাম থেকে সবাইকে চিকিৎসা করাতে শহরের দিকে আসতে হয়, কারণ আমরা বারবার বলেছি যে গ্রামের চিকিৎসা ব্যবস্থা ওই লোক দেখানো চারতলা বাড়িতে রং করার মতো সুপার স্পেশালিটি। দয়া করে একটু দেখুন যদি মধ্যপন্থা কিছু বার করে চিকিৎসাটাও করা যায়, তাহলে বহু মানুষ আসেন, তাদের কথা মাথায় রেখে, মানুষের কথা মাথায় রেখে চিকিৎসা যেন চলতে পারে।
ধন্যবাদ। আমরা কথা বললাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে।
আরজি করে কর্মবিরতির জের দুর্ঘটনায় আহত হয়ে এক যুবককে নিয়ে যাওয়া হয়েছিল আরজি করে এবং সে বিনা চিকিৎসায় মারা গেছে। আমরা জানি যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বারবার আবেদন করা হয়েছে যে চিকিৎসকদের কাজে ফেরার জন্য, কর্মবিরতি প্রত্যাহার করার জন্য, তবে তারা তাদের অবস্থানে অনড় রয়েছেন। তবে এই যে যুবক যার মৃত্যু হলো, আজ তার পরিবারও শোকের ছায়া এবং তার মাও বলছেন যে তার একটা ছেলে এবং তিনি বিচার চাইছেন যে এই বিচার তাহলে কে করবে। এরকম বহু রোগী আছেন যারা হাসপাতালে আসছেন, চিকিৎসা পাচ্ছেন না, ফিরে যাচ্ছেন এবং বহু রোগী আছে যাদের সামর্থ্য নেই বেসরকারি হাসপাতালে যাওয়ার, তারা বেসরকারি হাসপাতালে যেতে পারছেন না। অনেক ক্রিটিক্যাল যে সমস্ত রোগী আছেন তারাও চিকিৎসা পাচ্ছেন না। ফলে কোথাও একটা যে চিকিৎসা পরিষেবা সেটা তো ব্যাহত হচ্ছেই এই কর্মবিরতির ফলে।